মার্কেটে খুব সহজেই সেল করতে পারবেন এবং মার্কেটে কিন্তু প্রচুর ডিমান্ড রয়েছে। এই গরমকালে যদি আপনি ব্যবসাটা শুরু করেন, আপনারা কিন্তু মাসে শেষে একটা ভালো ইনকাম করে নিতে পারবেন। দেখুন, যে কোনো ব্যবসা করার আগে মার্কেটে ডিমান্ড রয়েছে এরকম ব্যবসা শুরু করা উচিত, যাতে আপনার সেল নিয়ে কোনো সমস্যা না হয়। আর এটা এমন একটা প্রোডাক্ট, বাচ্চা থেকে বয়স্ক সবাই কিন্তু এটা খেতে খুব পছন্দ করে। দেখুন, মেশিন কিনলেই তো হলো না, মেন থাকে আপনার সার্ভিসিং, কাঁচামাল এবং হোলসেলারের গাইড। আপনারা কিন্তু ভারত মেশিনারির মধ্যে সমস্ত কিছু পেয়ে যাবেন।
নমস্কার ম্যাডাম, প্রথমে যদি আপনার নাম এবং কোম্পানির নামটা বলতেন।
নমস্কার, আমি সায়ন্তনী চলে এসেছি ভারত মেশিনারি কোম্পানির তরফ থেকে।
আজকের আমাদের দর্শক বন্ধুদের আপনি কি ব্যবসা সম্পর্কে বলতে চলেছেন?
আজকে আমি দর্শক বন্ধুদের এমন একটা ব্যবসা নিয়ে বলবো যেটা আপনারা মার্কেটে খুব সহজেই সেল করতে পারবেন এবং মার্কেটে কিন্তু প্রচুর ডিমান্ড রয়েছে। এই গরমকালে যদি আপনি ব্যবসাটা শুরু করেন, আপনারা কিন্তু মাসে শেষে একটা ভালো ইনকাম করে নিতে পারছেন। বয়স্ক বলুন বা আপনারা পুরুষ মহিলা, আপনারা যারা বাড়িতে বসে কিছু ব্যবসা শুরু করতে চাইছেন, এই ব্যবসাটা কিন্তু খুব সহজেই করতে পারবেন। খুব একটা জায়গার প্রয়োজন পড়বে না, বাড়িতে এক কোণে বসে আপনারা কিন্তু এই ছোট্ট সেটআপ নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। সেটা হচ্ছে আপনার জুস ফিলিং বা পাউচ ফিলিং বা আপনার যে সোডা আছে সেগুলো কিন্তু আপনারা এই মেশিনের সাহায্যে তৈরি করে মার্কেটে সেল করতে পারবেন। এই ছোট্ট মেশিনে দেখতে পাচ্ছেন, এই ছোট্ট মেশিনের সাহায্যে কিন্তু আপনারা এত কিছু তৈরি করে নিতে পারছেন। বিভিন্ন ফ্লেভার, যেরকম লিচি বলুন না কেন বা অরেঞ্জের ফ্লেভার বলুন বা আপনারা বিভিন্ন যে ফ্লেভার মার্কেটে রয়েছে সেগুলো কিন্তু আপনারা তৈরি করে নিতে পারবেন।
ব্যবসাটা শুরু করতে গেলে সর্বপ্রথম তাকে কি করতে হবে?
ব্যবসা শুরু করতে গেলে আপনারা সর্বপ্রথম কি সেট আপ নিয়ে করতে চাইছেন বা কত টাকা বাজেট রয়েছে, আপনারা আমাদের সাথে কোম্পানিতে ডিরেক্ট আসতে পারেন বা স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া রয়েছে, আমাদের সাথে যোগাযোগ করুন, আলোচনা করুন। আপনারা কিন্তু যেরকম বাজেট রয়েছে সেইভাবে আপনারা কিন্তু আমরা আপনাকে আইডিয়া দিয়ে দেবো।
এই মেশিনটার দাম কত আছে?
এই মেশিনের দাম শুরু হচ্ছে মাত্র বাইশ হাজার থেকে।
এই মেশিনটি চালাতে গেলে কি কি কাঁচামালের প্রয়োজন আছে?
এই মেশিনে চালাতে গেলে কাঁচামাল বলতে আপনার এরকম ধরনের ফ্লেভার লাগবে, যেটা ম্যাঙ্গো বলুন, যেটা তৈরি করতে চাইছেন না কেন, সেই আপনার এরকম ধরনের জুস লাগবে, তারপর চিনি লাগছে, জল, এই তিনটা ইনগ্রিডিয়েন্ট দিয়ে কিন্তু আপনারা এরকম ধরনের বিভিন্ন ফ্লেভারে কিন্তু তৈরি করে নিতে পারবেন।
ফ্লেভার গুলো কি আপনাদের কাছে পাওয়া যায়?
একদম ফ্লেভার বলুন, পাউচ বলুন, বোতল বলুন, আমাদের কাছে কিন্তু আপনারা পেয়ে যাবেন।
এই মেশিনটা চালিয়ে সে সারাদিনে কত টাকা ইনকাম করতে পারবে?
এই ছোট্ট মেশিনে চালিয়ে কিন্তু আপনারা দিনে হাজার থেকে বারোশো টাকা ইনকাম করে নিতে পারছেন।
আপনারা কি মার্কেটিং সাপোর্ট দিয়ে থাকেন?
একদম এমন একটা প্রোডাক্ট এটা, আপনারা কিন্তু মার্কেটিং এ সেরকম ভাবে প্রয়োজন পড়বে না, আপনারা কিন্তু খুব সহজে এটা সেল করতে পারবেন। যদিও বা আপনাদের কোনো রকম কোনো সমস্যা হয়ে থাকে সেল করার ক্ষেত্রে, কোম্পানি কিন্তু হোলসেলার দিয়ে আপনাকে গাইড করে দেবে।
মার্কেটে তো বিভিন্ন ব্যবসা রয়েছে, আপনি এই ব্যবসাটাকে কেন এত ব্যবহার করছেন?
দেখুন, যে কোনো ব্যবসা করার আগে মার্কেটে ডিমান্ড রয়েছে এরকম ব্যবসা শুরু করা উচিত, যাতে আপনার সেল নিয়ে কোনো সমস্যা না হয়। আর এটা এমন একটা প্রোডাক্ট, বাচ্চা থেকে বয়স্ক সবাই কিন্তু এটা খেতে খুব পছন্দ করে, এই কারণে আপনারা কিন্তু এই ব্যবসাটা শুরু করতে পারেন।
ব্যবসা তো অনেক কোম্পানি এরকম মেশিন সেল করছে, তবে ওখান থেকে তারা না কিনে আপনাদের কাছে থেকে কেন কিনবে?
দেখুন, মেশিন কিনলেই তো হলো না, মেন থাকে আপনার সার্ভিসিং, কাঁচামাল এবং হোলসেলারের গাইড। আপনারা কিন্তু ভারত মেশিনারির মধ্যে সমস্ত কিছু পেয়ে যাবেন।
আপনারা এই মেশিনের সাথে কি কি দিয়ে থাকেন?
এই মেশিনের সাথে আপনারা এরকম ধরনের ফ্লেভার পাচ্ছেন, এরকম ধরনের পাউচ পাচ্ছেন। এছাড়াও আপনারা যদি অন্যরকম কোনো ফ্লেভার চান সেগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন।
এটা তো আপনি ছোট প্রোডাকশনের মেশিন দেখালেন, এর থেকে বড় প্রোডাকশনের মেশিন কি আপনাদের কাছে পাওয়া যায়?
একদম অবশ্যই এর থেকে বড় প্রোডাকশন বলুন, যারা আপনারা বোতল করতে চাইছেন সমস্ত রকমের কিন্তু মেশিন পেয়ে যাচ্ছেন। আপনারা ধরুন চাইছেন অটোমেটিক বা সেমি অটোমেটিক, যেরকমই চাইছেন না কেন আপনারা কিন্তু মেশিন পেয়ে যাবেন।
এই মেশিনগুলো চালাতে গেলে বাড়ির যে টু টোয়েন্টি লাইন আছে সেখানে কি কেউ চালাতে পারবে মেশিনগুলো?
একদম বাড়ির টু টোয়েন্টি লাইনে কিন্তু আপনারা এই মেশিন গুলো চালাতে পারছেন। আর দেখে বুঝতে পারছেন খুব একটা জায়গার প্রয়োজন পড়ছে না, বাড়ির মধ্যে কিন্তু আপনারা পুরুষ বলুন মহিলা বলুন সবাই কিন্তু ব্যবসাটা শুরু করতে পারবে।
ব্যবসা শুরু করতে গেলে কি লাইসেন্সের প্রয়োজন থাকে?
দেখুন, যে কোনো ব্যবসা করার আগে ট্রেড লাইসেন্স একটা প্রয়োজন পড়ে, যেহেতু এটা একটা ফুড প্রোডাক্ট সেক্ষেত্রে আপনার ট্রেড লাইসেন্সের পাশাপাশি কিন্তু একটা ফেসাল লাইসেন্সের প্রয়োজন পড়বে। আপনারা সেটা বাড়ির লোকাল থেকে বানিয়ে নিতে পারবেন। যদি কোনো রকম কোনো সমস্যা থাকে কোম্পানিতে রয়েছে, আপনাকে সাহায্য করে দেবে।
মেশিনটা একবার চালিয়ে দেখাতে পারবেন?
একদম এই ছোট্ট মেশিনটা দেখতে পাচ্ছেন, এই মেশিনটা দিয়ে যে নজেলটা দেখতে পাচ্ছেন, এই নজেল দিয়ে আপনাকে প্যাকেট গুলো যেগুলো রয়েছে ফিল করতে হবে। আর এটা যে রয়েছে এটা দিয়ে স্ট্র্যাপ করলে কিন্তু আপনারা মুখটা বন্ধ হয়ে যাচ্ছে এবং খুব সহজেই আপনারা সেকেন্ডের মধ্যে এই ধরনের পাউচ কিন্তু আপনারা তৈরি করে নিতে পারছেন।
আপনারা এই মেশিনগুলো কোথায় কোথায় সেল করে থাকেন?
এই মেশিনগুলো আপনারা আসাম সাইড থেকে রয়েছে, আপনারা নিতে পারেন। যারা মালদা, কোচবিহার সমস্ত জায়গায় কিন্তু ট্রান্সপোর্টের সুবিধা রয়েছে, ট্রান্সপোর্টের মাধ্যমে মেশিন নিতে পারেন, অথবা যারা চাইছেন যে সামনাসামনি দেখে মেশিন নেবো, আপনারা কিন্তু কোম্পানিতে ডিরেক্ট চলে আসতে পারেন।
অনেকে আছে শহরের পাশাপাশি গ্রাম থেকে এই বিজনেসটা করতে যাচ্ছে, তারা কি করতে পারবে?
একদম পেপসি এমন একটা জিনিস, আমি বললামই আপনাকে, বাচ্চা বলুন বয়স্ক বলুন সবাই খাচ্ছে। আর গরমের সিজনে তো আপনার কথাই নেই, আপনারা কিন্তু গ্রাম বলুন বা শহর বলুন সব জায়গায় কিন্তু আপনারা এই ছোট্ট ব্যবসা কিন্তু শুরু করতে পারেন।
আপনাদের কোম্পানির অ্যাড্রেসটা কি আছে?
আমাদের কোম্পানির অ্যাড্রেস রয়েছে শিলিগুড়ি পাঞ্জাবি পাড়া প্রণামী মন্দিরের পাশে। যে সকল দর্শক বন্ধুরা আপনারা বাস স্ট্যান্ড হয়ে আসবেন, শিলিগুড়ি জংশন বাস স্ট্যান্ড, আপনারা কিন্তু জংশন থেকে যে কোনো টোটো বা যে কোনো গাড়ি করে কিন্তু আপনারা পাঞ্জাবি পাড়া চলে আসতে পারেন। আর যে সকল দর্শক বন্ধুরা আপনারা এনজেপি স্টেশন হয়ে আসছেন, আপনারা যে কোনো টোটো করে ভেনাস মোড় আসুন, ভেনাস মোড় থেকে যে কোনো টোটোকে বললে কিন্তু আপনাকে পাঞ্জাবি পাড়ার সামনে নিয়ে আসবে। কোনো অসুবিধা হলে স্ক্রিন নাম্বার দেওয়া রয়েছে, আমাদের সাথে যোগাযোগ করুন।
সর্বোপরি আপনি দর্শক বন্ধুদের কি বলতে চলেছেন?
সর্বোপরি দর্শক বন্ধুরা আমি এটাই বলবো, যে সকল দর্শক বন্ধুরা আপনারা চাইছেন ছোট কিছু সেট আপ নিয়ে ব্যবসা শুরু করবেন বাড়িতে বসে, আপনারা কিন্তু এরকম ধরনের সেট আপ দিয়ে শুরু করতে পারেন। এবং তারা চাচ্ছেন একটু অন্যরকম ব্যবসা করবেন, আমাদের কাছে কিন্তু বিভিন্ন ব্যবসার আইডিয়া রয়েছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, আপনারা কিন্তু পুরোটা আমরা গাইড করে দেবো।
ম্যাডাম, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় এতক্ষণ দেওয়ার জন্য।
আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। নমস্কার।